অনেকগুলো প্রশ্ন উত্থাপিত হয়েছে অনেকে আমাকে উদ্দেশ্য করেও কিছু জবাব দেওয়ার জন্য ইতিমধ্যে বলেছে তা আমি বটম আপ করে যদি না বলি তাহলে আমার মনে থাকবে না শেষের দিকে যেগুলো এসছে দিয়ে আমি শুরু করতে চাই সালাম আলাইকুম প্রথমে ধন্যবাদ জানাই যে আমাকে আপনারা উপযুক্ত মনে করেছেন আজকে এগুলো কথা বলার জন্য আর জন হাসনাত কাইয়ুম যেটা বলেছেন যে নেক্সট পার্লামেন্টে যে অ্যামেন্ডমেন্টগুলো এখানে আমরা প্রপোজ করছি সেগুলো অ্যামেন্ডমেন্ট করার অধিকার আছে কিনা তা আপনি আইন মানুষ আপনি বলেন যে আর কোন ফোরাম বাংলাদেশে আছে কিনা যদি পার্লামেন্ট সেটা অ্যামেন্ডমেন্ট না করতে পারে সেকেন্ড হ্যাঁ আমার ভাই আক্তার বলছে গণপরিষদ গণপরিষদ গঠিত হয় একটা নতুন সংবিধান প্রণয়নের জন্য অথবা সংবিধানের মেজর চেঞ্জ করার ক্ষেত্রে ক্যারেক্টার অফ দি কনস্টিটিউশন অ্যান্ড নেচার অফ দি কনস্টিটিউশন অ্যান্ড বেসিক স্ট্রাকচার অফ দি কনস্টিটিউশন জেনারেল ম্যান আমি বলব তিনটা জিনিস এগুলো যখন পরিবর্তন করতে হয় তখন গণপরিষদ গঠন করা হয় এবং সেটার ইন স্ট্রেন্স কোথাও কোথাও আছে যে যেমন শ্রীলঙ্কায় পার্লামেন্ট ইলেকশনের পরে তারা দুই বছরের জন্য একটা ইনস্ট্যান্স আছে গণপরিষদ রূপে কাজ করেছে অ্যাজ ওয়েল এস পার্লামেন্ট এবং সেই গণপরিষদের সাথে তারা কনস্টিটিউশন সেভাবে গৃহীত হয়েছিল অ্যাসেম্বলি সেকেন্ডলি আপনারা আমার ভাই সিনিয়র অ্যাডভোকেট শিশির মনির এর বক্তব্য শুনেছেন একটা প্রফেশনাল কনস্টিটিউশনাল অর্ডার করা যায় কিনা এটা ইংরেজিতে ভালো ড্রাফট এখানে জামাত ইসলামের পক্ষ থেকে লিখিত ড্রাফট আকারে উনত্রিশ নম্বরে আপনাদের যে পত্র দিয়েছেন তার মধ্যে আমরা দেখছি সে বিষয়ে কথা বলছেন আই ফিল প্রাউড অফ হিম যে ল ডিপার্টমেন্ট একজন খুব সুপার আইনজীবীর জন্ম দিয়েছে তো কিছু বিষয় বললে আমি আশা করি আপনারা কিছু মনে করবেন না এখানে জুডিশিয়ারির ক্ষেত্রে অ্যাডভোকেট সুশীর মনির বলেছেন যে হাইকোর্টের ডিসেন্ট্রালাইজেশনের বিষয়ে পার্লামেন্টকে সেটা করতে পারে হ্যাঁ পার্লামেন্ট সেটা করতে পারে তবে সেই ইন্টারপিটিশনটা সুপ্রিম কোর্টের দেয়ার ইতিয়ার যে এটা আল্ট্রাবায়াস টু দি কনস্টিটিউশন অর নট সেটা একট অ্যামেন্ডমেন্টে দিয়েছে যে বাংলাদেশে ডিসেন্ট্রালাইজেশন অব দ্য হাই কোর্ট এটাকে আনকনস্টিটিউশনাল ডিক্লার করেছে কিন্তু আপনারা এখানে যেভাবে ওখ্যমত্ব হয়েছেন সেদিন আমি নোট অফ আকারে দিয়েছিলাম এবং দুইবার পার্সু করেছিলাম যে আপনারা এটা যখন প্রফেসর আলী রিয়া সাহেব প্রেসকে বলবেন প্রথম দিন বলেন না সেকেন্ড দিন আমাদের পার্সুয়েশনের কারণে বলেছে যে এই ক্ষেত্রে সুপ্রিম কোর্টকে আলোচনা করতে হবে যে সুপ্রিম কোর্ট কি বলে আদারওয়াইজ এটা ইমপ্লিমেন্ট করা যাবে না আমরা হয়তো পার্লামেন্টে সেই আইনটা পাশ করতে পারবো কিন্তু পরের দিন সেটা চ্যালেঞ্জ হলে সেটা আনকনস্টিটিউশনাল ডিক্লেয়ার হয়ে যেতে পারে এখানে আমি মনোযোগ আকর্ষণ করব আপনাদের সকলের এই যে আপনারা এখানে বলেছেন যে বেসিক স্ট্রাকচার অব দি কনস্টিটিউশন চেঞ্জ করার কোনো এখতিয়ার পার্লামেন্টের নাই বেসিক স্ট্রাকচার চেঞ্জ করার এখতিয়ার পার্লামেন্টের আছে সেই ক্ষেত্রে কিভাবে সেটা লেজিটিমেট করা হবে সেই ক্ষেত্রে আর্টিকেলগুলো বলা আছে যে প্রিয়াম্বল আর্টিকেল এইট ফিফ ফর্টি এইট ফিফটি সিক্স অ্যান্ড আর্টিকেল ওয়ান ইটসেলফ যেটা অ্যামেন্ডমেন্ট বলা আছে এখন আমরা প্রোপোজ করেছি আর্টিকেল ফিফটি ক এবং ক দুই পরিচ্ছদ মানে চ্যাপ্টার টু ক ক দুই ক পরিচ্ছদ হিসেবে পরিচিত এগুলো যেন ইনক্লুড করা হয় যাতে এইগুলো চেঞ্জের ক্ষেত্রে পার্লামেন্টের পাশের পরেও বিফোর দ্য সিগনেচার অব দি প্রেসিডেন্ট এটা গণভোটে যেতে হবে এটা হচ্ছে বেসিক স্ট্রাকচারের ক্ষেত্রে বেসিক স্ট্রাকচারের ক্ষেত্রে আরো কিছু বিষয় বলা আছে যেমন আপনি ডেমোক্রেসিকে বাদ দিতে পারবেন না এটা বেসিক স্ট্রাকচার প্লাস ক্যারেক্টার অব দি কনস্টিটিউশন কারণ আমরা রাজতন্ত্রে ফিরতে পারবো না এটা হচ্ছে ক্যারেক্টার অব দি কনস্টিটিউশন নেচার অফ দি কনস্টিটিউশন অ্যাজ ওয়েল অ্যাজ বেসিক স্ট্রাকচার ইট ইজ মোর দেন বেসিক স্ট্রাকচার এখানে আমরা যেতে পারবো না সেই ইতিহার পার্লামেন্টেরও নাই এখন জুডিশিয়ারির ক্ষেত্রে বলেছে প্রফেসর বরহান উদ্দিন যে জুডিশিয়ারি কনস্টিটিউশনের পরে আনকনস্টিটিউশনাল ডিক্লেয়ার করার পরে সেটা লেজিস্লেচার যতক্ষণ না করছে সেটা লেজিসার থাকছে কনস্টিটিউশনে এই তো ইন্ডিয়ান কনস্টিটিউশন রেফারেন্স দিয়েছেন এখানে দুইটা বিষয় আছে আপনারা আর্টিকেল সেভেন ক এবং খর ক্ষেত্রে এখানে বলেছেন এটা আলট্রাবয়েস টু দি কনস্টিটিউশন আনকনস্টিটিউশনাল ডিক্লেয়ার হয়েছে বাট এটা এখন কনস্টিউশনে আছে যখন নেক্সট পার্লামেন্টে এটা ডিলিট না করবে ততক্ষণ পর্যন্ত এটা কনস্টিউশনে থাকবে এখানে আমি একটু প্রফেসর আনার সাথে ডিফার করছি যে ইন্ডিয়ান কনস্টিটিউশনের সেই প্রভিশনগুলো এবং তাদের যে প্র্যাকটিস সেটা আমরা প্র্যাকটিস করতে হবে আমার কোনো কথা নাই কারণ এই ক্ষেত্রে এই যেমন আমরা মনে করি যে ডকট্রিন অফ এক্লিপস যেটা হয়েছে ফিফটিন্থ অ্যামেন্ডমেন্ট কেসে হাইকোর্ট যেটা জাজমেন্ট দিয়েছে যে ফিফটিন্থ অ্যামেন্ডমেন্টের সেই দফাগুলো আনকনস্টিটিউশনাল ডিক্লেয়ার করা হলো অর্থাৎ কেয়ারটেকার গভর্নমেন্টালে যে লেজিটিমেসি আসলো এবং সেটা রিয়েল হলো রিয়েল তখন হবে যেহেতু থার্টিন অ্যামেন্ডমেন্ট চ্যালেঞ্জ হয়ে আছে এখনো রিভিউ শুনানি চলছে সেটা হবে ডক্টরিন অফ এ ক্লিপস অনুসারে পার্লামেন্টের আইন পাশ না করা সত্ত্বেও সেটা রিয়েল হবে রিয়েল হবে কেয়ার টেকার গভর্নমেন্ট কিন্তু তারপরেও এখানে আমার চেয়ে বিদ্যান আইনজীবী আছেন বলছি পার্লামেন্টের সেটা আবার অ্যাকসেপ্ট করতে হবে যেহেতু বিল পাশের মধ্য দিয়ে সেটা আসবে একবার রিয়েল হলো যেহেতু এটা পার্লামেন্টে আগে ছিল যেহেতু একবার বিলুপ্ত হলো সেটা আনকনস্টিটিউশন ডিক্লার হলো সেই জন্য আবার লেজিসলেচারের ক্ষমতা আছে এবং সেটা করতে হবে পার্লামেন্ট সেটা আবার অ্যাকসেপ্ট করতে হবে আর বিলের মধ্যে দিয়ে কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টের মধ্য দিয়ে তবে আমরা যদি এখন মনে করি যে অ্যামেন্ডমেন্ট সেটা যেহেতু আনকনস্টিটিউশন ডিক্লেয়ার হয়ে গেছে সুতরাং রিএনএস্টেড হলো কিনা এখনো হয়নি যেহেতু থার্টিন অ্যামেন্ডমেন্টটা এখনো চ্যালেঞ্জ হয়ে আছে সেটা যদি জনগণের পক্ষে আসে স্টেট আমরা ধরতে পারব ডক্ট্রিন অফ এক্লিপস অনুসারে ইভেন দেন লেজিসলেচারের ক্ষমতা হচ্ছে লেজিসলেচারকে জুডিশিয়ারি কখনো ডিক্টেট করতে পারে না সেটা লেজিসলেশন লেজিসলেচারের ক্ষমতা সেটা আবার লেজিস্লেচারটা লেজিসলেশনটা আনতে হবে তারপরে সেটা সেন্ট পার্সন হবে অল আমরা জুডিশিয়ারির ক্ষেত্রে যদি বলি যে এটা রিয়েল হলো কিনা বলা যাবে রিয়েল হয়েছে বাট পারফেক্ট তখন হবে যখন নেক্সট লেজিস লেজিস্লেশনটা করা হবে ইন দ্য লেজিসলেচার এটাই হচ্ছে লেজিস্লেচারের ক্ষমতা কারণ জুডিশিয়ারি এক্সিকিউটিভ এবং লেজিসলেচার তার কনস্টিটিউশনাল স্টেডিউশনাল বাউন্ডারির মধ্যেই থাকতে হবে জুডিশিয়ারি কখনো ডিক্টেট করতে পারবে না যে এই আইনটা আপনারা করবেন করতে বাধ্য করবেন সাজেস্ট করতে পারবে যে এটা নালেন বয়েড হয়ে গেছে সুতরাং পরবর্তীতে লেজিসলেচারে গিয়ে সেটা আবার অ্যাকসেপ্ট করতে হবে এখন কথা উঠলে আমি অত একটা অ্যাকাডেমিক ডিস্কাশনে যেতে চাই না যে আমরা এখানে এগ্রিট হলাম অনেকে প্রশ্ন করেছেন তার মানে কি সেটা পাশ হয়ে গেছে এখানে আমরা অ্যামেন্ডমেন্টগুলো এগ্রিড হলাম যেগুলো কনস্টিটিউশন আমরা অ্যাডপ্ট করতে চাই সেটা এগ্রিমেন্ট পলিটিক্যাল এগ্রিমেন্ট কনসেনসাস ন্যাশনাল কনসেনসাস ব্রোডার কনসেনসাস যদিও এখানে আমরা সবাই পুরা জাতিকে রিপ্রেজেন্ট করি এটা বললে অশুদ্ধ হবে কারণ বাংলাদেশের সব পলিটিক্যাল পার্টি মিলেও সমগ্র জনগোষ্ঠীকে রিপ্রেজেন্ট করে এটা থিওরিটিক্যালি ঠিক নয় কারণ সমগ্র জনগোষ্ঠী যখন কনসেন্ট দিবে পার্লামেন্টে ইলেকশনের মধ্য দিয়ে তখন সেটা তাদের কনসেন্ট হবে আমরা কোনো পলিটিক্যাল পার্টি ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট ফর্টি পার্সেন্ট লোককে রিপ্রেজেন্ট করতে পারি কিন্তু সেটা অফিসিয়ালি লিগ্যালি থিওরিটিক্যালি তখনই লেজিটিমেট হবে যখন মানুষ তার জনগণ তার সোভারিন পাওয়ারটা প্রয়োগ করবে ভোটের মাধ্যমে এইটাই হচ্ছে সুপ্রিমেসি অব দি পিপুল অবশ্য আমাদের আর্টিকেল সেভেনের বলা আছে ওয়ানে যে সুপ্রিমেসি অব দি কনস্টিটিউশন এটা আমাদের জনগণের অভিপ্রায়ের অভিব্যক্তিরূপে প্রিয়ম বলে বলা আছে তৃতীয় চতুর্থ প্যারাগ্রাফে যে এই সংবিধানকে জনগণের অভিপ্রায়ের অভিব্যক্তি হিসাবে এর প্রাধান্য অক্ষুণ্ণ রাখতে হবে আবার এগেইন সেটা আটার করা হয়েছে আর্টিকেল সেভেনের সাবসেকশন টুতে যে জনগণের অভিপ্রায়ের পরম অভিব্যক্তি রূপে এই সংবিধান হচ্ছে প্রজাতন্ত্রের সর্বোচ্চ আইন এগুলো বলা আছে কিন্তু সেই অভিপ্রায়টা এখানে যারা বলছেন বক্তৃতা দিচ্ছেন যে অভিপ্রায়ের মূলে আমরা এখানে এসে অভিপ্রায় চূড়ান্ত হয় সেই অভিপ্রায়টা যখন কনস্টিটিউশনে অ্যাম্বোডিড হবে জনগণের অভিপ্রায় হিসাবে তখনই সেটা মান্য হবে তার আগ পর্যন্ত আমার অভিপ্রায় আমি এখানে প্রকাশ করতে পারি আমাদের কেউ প্রেস ক্লাবের সামনে অভিপ্রায় ব্যক্ত করতে পারে কেউ মুক্তাঙ্গনে করতে পারে সেটা অভিপ্রায়টা তখনই কনস্টিটিউশনে এমব্রডিড হবে যখন সেটা পার্লামেন্টের অ্যাকসেপ্ট হয়ে যাবে অভিপ্রায় হিসাবে তখন সেটা প্রতিভাত হবে তখন সেটা মান্য করতে বাধ্য হবে তাছাড়া যদি আমরা প্রত্যেকেই বলি যে এটা জনগণের অভিপ্রায় ওইটা জনগণের অভিপ্রায় আমরা প্রত্যেকেই এখানে তিরিশটা উনত্রিশটা দল আছে আমরা অভিপ্রায় বিভিন্নভাবে প্রকাশ করতে পারি এবং প্রত্যেকেই বলতে পারি এটা জনগণের অভিপ্রায় সেটা তখন পর্যন্ত লেজিটিমেসি পাবে না এখন আমার বক্তব্য হলো যেহেতু আপনারা সারা দিন দীর্ঘ বক্তৃতা দিয়েছেন অনেকগুলো জিনিস মানে ড্রেস করতে হচ্ছে আপনারা দয়া করে বিরক্ত হবেন না আমার ভাই শিশির মনি সাহেব বলেছেন যে স্প্রেডশিটে একশো ছেষট্টিটা মতামতের ক্ষেত্রে যে চয়েসগুলো দেওয়া হয়েছিল ওইটা কিভাবে গৃহীত হবে এই সনদের বাস্তবায়ন কিভাবে হবে সেটা যেন ঠিক মার্ক দেওয়া হয় সরি আমরা এটার সাথে ডিস করেছিলাম যে স্প্রেডশিটের মধ্য দিয়ে কিছুটা বিভ্রান্ত সৃষ্টি হয়েছে সেই জন্য আমরা পূর্ণাঙ্গ সুপারিশের উপরে মতামত দিয়েছি এবং আলোচনাও করেছি সেভাবে তো সেই জন্য ওখানে চয়েসগুলো একটিয়ার এই কমিশনের ছিল না কারণ কিভাবে ডিসাইড হবে না হবে সেটা তো আলোচনার ভিত্তিতে হইতে হবে তখন ওনারা এক পর্যায়ে বলেছিলেন যে আসলে স্প্রেডশিটটা দেওয়াটা আমাদের কিছুটা সুবিবেচিত হয়নি সেই আমরা পূর্ণাঙ্গ সুপারিশগুলোর উপর আলোচনা করেছিলাম এই অ্যানসার এখানেই শেষ করি ওয়ান জিরো সিক্স সম্পর্কে তাও অ্যাডভোকেট শিশির মনের বক্তৃতা দিয়েছেন আমি খুব অ্যানরিস্ট হয়েছি আমি মনে করি ওয়ান জিরো সিক্স অনুসারে যে কনস্টিটিউশনের অ্যাডভাইজারি রোল মানে সুপ্রিম কোর্টের যে অ্যাডভাইজারি রোল অ্যাপিলেট ডিভিশনের সেই বিষয়ে বর্ণনা করা আছে এখানে বলেছে যদি রাষ্ট্রে এমন কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্থাপিত হয় অথবা হতে পারে যা অতীব মানে জনগুরুত্বপূর্ণ যেটার বিষয়ে রাষ্ট্রপতি চাইতে পারে সুপ্রিম কোর্টের কাছে সেই বিষয়ে উপযুক্ত শুনানির মধ্য দিয়ে সুপ্রিম কোর্ট মতামত দিতে পারে সুপ্রিম কোর্ট ডিভিশন হেডেড বাই চিফ জাস্টিস মতামত দিয়েছে এবং সেই অর্ডারটা আমাদের কাছেও আছে যে অ্যাটর্নি জেনারেলকে শুনেছেন হার্ড অ্যাটর্নি জেনারেল বলা আছে তা এখন যদি অ্যাটর্নি জেনারেল বাইরে আর কাউকে শুনতে চাই সেটা তাদের এক্তিয়ার এখন ওয়ান জিরো সিক্সের সেই ডিসিশনের যদি আমরা কোশ্চেন তুলি তাহলে লেজিটিমিসি অব দি গভর্নমেন্ট থাকে না আর সেটা রিভিউর কথা বলা হয়েছে রিভিউ করার জন্য উপযুক্ত ফোরাম কোনটা সেটা তো সুপ্রিম কোর্টের অ্যাপেলেট ডিভিশন হেডেড বাই চিফ জাস্টিস এখন সেটার রিভিউ যদি কেউ করতে চাইলে সেটা কনস্টিটিউশনে কোথাও অ্যালাউ করেছে কিনা জানি না হয়তো আর্টিকেল ওয়ান অনুসারে যাওয়া যেতেও পারে বাট ইট ইজ নাও ফ্যাক্টাম ব্যালেট যে ঘটনাক্রমে সিদ্ধ এটা একটা আইনের টার্ম এখন যদি সে ফ্যাক্টার্মালটকে আমরা মেনে না নেই তাহলে টোটাল টোটালেজিটিমেন্সি অব দি গভর্নমেন্ট নিয়ে কোয়েশ্চেন্ড হবে ফরমেশন অব দি রিফরমেশন কমিশনগুলো কোয়েশ্চেন্ড হবে ফরমেশন অব দি ন্যাশনাল কনসেনসাস কমিশন ফর হবে সেই ক্ষেত্রে আমাদের এই আলোচনাগুলো আর কোনো দরকার হবে না তা আমার মনে হয় যে রাষ্ট্র স্টেবিলিটির জন্য আমরা যদি সব বিষয়ে কোয়েশ্চেন তুলি আর বোধহয় চাচ্ছেন না ও তাহলে হয়তো আমাদের জমিটা কল্যাণ করছে হবে না আমরা একটা জায়গায় এসেছি সেখানে জনগণের অভিপ্রায় নিয়ে আমরা কথা বলছি জনগণ অভ্যুত্থান আমরা কেউ কেউ এটাকে বিপ্লব বলতেও পছন্দ করছি ওর স্বামী বিপ্লব বলি না কারণ বিপ্লবের মধ্য দিয়ে সামাজিক এবং অর্থনৈতিক স্ট্রাকচার টোটাল চেঞ্জ হতে হয় এটা শুধু একটা সরকারের পতন হয়েছে টাউ টুক্রেসির পতন হয়েছে তো এই গণভ্যুত্থানের জনগণের অভিপ্রায় অবশ্য ব্যক্ত হয়েছে সে অভিপ্রায়টা ছিল এই যে আমরা ভোটের অধিকার ফেরত চাই গণতান্ত্রিক অধিকার ফেরত চাই বৈষম্যহীন সমাজ ব্যবস্থা চাই চাকরির বৈষম্য নিয়ে যেহেতু শুরু হয়েছিল পরবর্তীতে তার সাথে যুক্ত হয়েছে আমরা রাষ্ট্র কাঠামোর সংস্কার চাই কোনটা ভালো রাষ্ট্রকাঠামোর সংস্কার চাই দ্বিমত্ত নাই সেই রাষ্ট্রকাঠামো সংস্কারের জন্য আমরা আমাদের দলের পক্ষ থেকে এই সরকার গঠিত হওয়ার আরও দেড় বছর আগে তো আমরা সংস্কার প্রস্তাব দিয়েছি এবং তখন ফেসিবাদের পতন কখন হবে কীভাবে হবে সেটা আমরা জানতাম না তো সেই সংস্কারের সাথে আমরা একমত এবং এখানে অনেকগুলো সংস্কার আছে যেগুলো একুত্র সাথে হুহুহু মিল অথবা তার সাথে সামঞ্জস্যপূর্ণ আর এমন কিছু সংস্কার আছে যেগুলো এখানে আসেই নাই যেগুলো আমাদেরকে করতে হবে যেগুলো আমাদের ন্যাশনাল প্রতি কমিটমেন্ট আছে সেই বিষয়ে আমরা একমত প্রশ্ন হচ্ছে এই সংস্কারগুলো যেগুলো আমরা এগ্রিড হয়েছি এগুলোর বাস্তবায়ন কি হবে এটা পড়ার প্রশ্ন এখন আসি তাহলে শেষের দিকে যেটা বলা হয়েছে আর কি এক্সট্রা কনস্টিটিউশনাল স্টেপস যেটা আমার ভাই বললেন যে ফিফটি সেভেন আর্টিকেল অলরেডি অ্যাব্রডেড আমি জানি না কীভাবে অ্যাব্রোগডেড হলো কারণ জুডিশিয়ারি সে বিষয়ে কোনো ইন্টারপ্রিটেশন দেয় নাই এটা আমরা যদি মনে মনে ধরে নিই সেটা ধরতে পারি বাট এটা আমার মনে হয় বলাটা কতটুকু যৌক্তিক আর একটু চিন্তা করতে হবে আমরা কন্টিনিউয়েশন অব দি কনস্টিটিউশন আছি এই সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষা করার জন্যেই আর্টিকেল ওয়ান জিরো সিক্সের অ্যাপ্লিকেশন হয়েছে এখন যদি বলে যে আমরা সাংবিধানিক ধারাবাহিকতায় নাই তাহলে সেই ডিবে আলাদা করতে হবে যদি সাংবিধানিক ধারাবাহিকতায় না থাকি বাকি সব কিছু কিন্তু অবৈধ হয়ে গেল যদি সাংবিধানিক ধারাবাহিকতায় আছি তাহলে আমরা আলোচনা করতে পারি সাংবিধানিক ধারাবাহিকতা যদি না থাকে তাহলে উপদেষ্টা পরিষদ অবৈধ হয়ে যাবে যদি সেটা অবৈধ হয় বাকি সবকিছু থেকে উৎপত্তি যা হওয়া হয়েছে সেগুলো সব অবৈধ হয়ে যাবে যদি আমরা কনস্টিটিউশনের কন্টিনিউশনে না থাকি সেটা আগে ডিসাইড করতে হবে আমি আসি এটা এস্টাবলিশ করার পক্ষে কারণ আমরা সাংবিধানিক ধারাবাহিকতা যে রক্ষা করে কনস্টিটিউশন অনুসারে এই সরকার গঠিত হয়েছে সেই সরকার ঐক্যমত কমিশন পর্যন্ত এসছে সংস্কার কমিশন হয়ে এগুলো চিফ অ্যাডভাইজারের এক্তিয়ার কারণ প্রধান নির্বাহীর এক্তিয়ার আছে যে কোনো কমিশন গঠন করে অ্যাডভাইস দেওয়ার জন্য রেকমেন্ডেশন দেওয়ার জন্য এখন আমরা এখানে আলোচনা করছি সেটা মেনেই তো করছি সেটা আলোচনার প্রথম দিনই তো আমরা বলতে পারতাম যে এটা কীভাবে গঠিত হলো এই সংস্কার কমিশন কীভাবে গঠিত হলো কেন হলো কারা করলো কি সেই প্রশ্ন তো কেউ তুলি নাই আমরা দেখা যাচ্ছে আমি মোটামুটি প্রত্যেক বিষয়গুলো একটু টাচ করার চেষ্টা করেছি এখন দেখা যাচ্ছে লাস্টে যে বিষয়টা এসছে যে প্রভিশনাল কনস্টিটিউশনাল অর্ডার টু নামে একটা ড্রাফট জামাত ইসলামের পক্ষ থেকে দেয়া হয়েছে সেটা পড়লাম রেফারেন্স হিসাবে ওনারা বলেছেন আমি অবশ্য দলের নাম নিয়ে বলাটা উচিত হচ্ছে না যদিও সবাই সামনে আছে এই জন্য বললাম আর কি আপনারা কিছু দয়া করে কিছু মনে করবেন না প্রভিশনাল কনস্টিটিউশনাল অর্ডার একটা হয়েছিল তার আগে বাংলাদেশের প্রথম আইন হয়েছে আর্টিকেল ওয়ান ফিফটি ওয়ানে আপনারা দেখবেন আপনারা লয়ার বলে আমি দ্বারাগুলো উল্লেখ করছি আর্টিকেলগুলো বাংলাদেশের ফার্স্ট আন হচ্ছে কন্টিনিউয়েন্স হচ্ছে দি প্রভিশনাল কনস্টিটিউশন অফ বাংলাদেশ অর্ডার নাইনটিনটি টু কখন হয়েছিল যখন কনস্টিটিউশন ছিল না যখন রাষ্ট্র গঠন করা হয়েছে এই ঘোষণা দেওয়া হয়েছে ডিক্লারেশন অব ইন্ডিপেন্ডেন্স এর মাধ্যমে তাদের সোর্স পাওয়ার ছিল তখনকার গণপরিষদ নিজেদেরকে গঠন করিল এবং ইন্ডিপেন্ডেন্স ইন্ডিপেন্ডেন্স এর মাধ্যমে গণপরিষদ নিজেদেরকে ঘোষণা করে এই ভূখণ্ডের জন্য যারা নির্বাচিত হয়েছিল যদিও পাকিস্তানের জন্য তারপরেও সেই ইলেকশনের প্রধানতম উদ্দেশ্য ছিল একটা কনস্টিটিউশন ফ্রেম করা যেহেতু সেই পার্লামেন্ট করার পরেও সেটা পেন্ডিং করে দেয়া হলো তখন নিজেদেরকে এই গণপরিষদ গঠন করা হল এবং যেহেতু একতা যুদ্ধ ঘোষণা করা হয়েছে সেজন্য নিজেদেরকে রাষ্ট্র হিসাবে ঘোষণা দেয়া হলো সে গণপরিষদের মাধ্যমে সোর্স অফ পাওয়ার হিসাবে প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্ট মন্ত্রী পরিষদ গঠন করার ক্ষমতা দেয়া হলো। এবং তাদেরকে নির্বাহী ক্ষমতা আইন প্রণয়নের ক্ষমতা রাষ্ট্রপতির ক্ষমতা ক্ষমতা সহ সার্বিক ক্ষমতা দেয়া হলো তার উপর ভিত্তি করে পরবর্তীতে প্রেসিডেন্ট অর্ডারের মাধ্যমে রাষ্ট্র পরিচালিত হয়েছে এবং ততদিন পর্যন্ত প্রেসিডেন্ট অর্ডার অনুসারে রাষ্ট্র পরিচালিত হয়েছে যতদিন পর্যন্ত উনিশশো তিয়াত্তর সালে সংসদ নির্বাচন হয়ে অধিবেশন হয়ে স্থগিত হয়ে রাষ্ট্রপতি অর্ডিন্যান্স জারির ক্ষমতা পেল না ততদিন পর্যন্ত কনস্টিটিউশন গঠিত নেওয়ার পরে গৃহীত হওয়ার পরে চৌঠা নভেম্বর নাইনটিন টু অ্যাকশন দেওয়া হলো ইমার্জেন্সি অ্যাক্ট দেয়া হলো ডিসেম্বর 1972। তারপরে পর্যন্ত প্রেসিডেন্ট অর্ডারেই চলেছে। এরপরে কোন কনস্টিটিউশন অনুসারে পার্লামেন্ট ইলেকশন হয়েছে। পার্লামেন্ট গঠিত হওয়ার পরে সেশন হয়েছে। সেশন স্থগিত হওয়ার পরে যে কনস্টিটিউশন আর্টিকেল থ্রি অনুসারে অর্ডিন্যান্স জারি ক্ষমতা প্রেসিডেন্ট পেছে তার আগ পর্যন্ত এই প্রেসিডেন্ট অর্ডারে পিউতে চলেছে। এখন এগুলোকে সবগুলোকে леजिटिमेसी কিভাবে দেয়া হলো? সেই কনস্টিটিউশন গৃহীত হওয়ার মধ্য দিয়ে এবং যে আইনগুলো আমি কথা বললাম সেগুলো সব রিপিল করা হয়ে গেল আর্টিকেল ওয়ান ফিফটি ওয়ান অনুসারে বলা হলো কনস্টিটিউশন ফ্রেম হয়ে গেছে এগুলো এখন রিপিল এখন যদি আমরা সেই অবস্থায় থাকতাম আমি বলতাম যে ঠিক আছে স্পেশাল মানে প্রভিশনাল কনস্টিটিউশন অর্ডার এখন করা যাবে আমরা কি সেই অবস্থায় আছি নাই তো আমাদের একটা কনস্টিটিউশন আছে এই কনস্টিটিউশন আমরা মেজর অ্যামেন্ডমেন্টগুলো প্রপোজ করছি আমরা মোটামুটি সবাই এক জায়গায় এসেছি এখানে কিছু কিছু পয়েন্টে নোট অফ ডিসেন্ট আছে আমরা লেটার সাহেবে ডিসকাশন যে এটা কিভাবে ইমপ্লিমেন্ট করা যায় সেই আলোচনায় তো আজকে হচ্ছে এখন ইমপ্লিমেন্টেশনের পর যে আমাদের যে সাজেশন এবং উনত্রিশটা দলের যে সাজেশন সেটা রিটার্ন আপনাদেরকে দেওয়া হয়েছে আপনারা এটা কম্পাইল করে আমাদেরকে দিয়েছেন থ্যাংক ইউ তারপরেও আপনারা আলোচনায় দেখেছেন সেই জন্য আরো ধন্যবাদ এই আলোচনার প্রেক্ষিতে আমরা যদি একটা জায়গায় যেতে পারি তাহলে সবচাইতে খুশি হব আমরা কারণ এই আনসার্টিনিটি নিয়ে বেশি দিন আর কন্টিনিউ করা যাবে না আমি মনে করি মাননীয় প্রধান উপদেষ্টা রাইটলি আটার করেছিলেন যে এটা একটা জাতীয় প্রতিশ্রুতি এই জাতীয় প্রতিশ্রুতিটা প্রতি করে আমরা যারা এখানে আলোচনা করছি সবাই মিলে আমরা এগ্রিড হই সিগনেচার করি আমরা একটা বিশাল জাতীয় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে সেটা লঞ্চ করি জাতি দেখুক এবং এই প্রতিশ্রুতিগুলো ওয়েবসাইটে যাক আমরা সবাই প্রত্যেকটা দলের ম্যানিফেস্টোতে সেটা উল্লেখ করি উল্লেখ করার পরে সেটা এই কমিটমেন্টে যাই যে যারাই পার্লামেন্টে যাবে তারা এটা বাস্তবায়ন করবে এখন প্রশ্ন গ্যারান্টি প্রশ্ন যদি আপনারা তোলেন তাহলে সেই জবাব আমরা দিতে পারবো না আমরা শুধু কমিটমেন্ট দিতে পারব তবে আমরা তারপরও আহ্বান করেছিলাম যদি এটা বাস্তবায়নের ক্ষেত্রে আইনগত বৃত্তির কথা আপনারা যারা তুলছেন সেই রকম যে কোনো একটা আইনগত বৃত্তি যদি প্রসিজিউর যদি আপনারা বের করতে পারেন তার সাথে আমরা একমত হব সেই জন্যই আমরা আলোচনায় আসছি সেটাকে আপনারা বের করতে পেরেছেন আজকে যে কাগজটা দিয়েছেন ঐক্যমদ্ধ কমিশনের পক্ষ থেকে যে উনত্রিশটা দলের যে সমস্ত প্রস্তাব এই সনদ বাস্তবায়নের প্রেক্ষিতে তার মধ্যে মুদ্রা বিষয়ে ছয়টা আইটেম আপনারা এখানে কম্পাইল করেছেন যে এই বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে তারপর আপনারা এটাও বলেছেন যে পরবর্তী পরিপ্রেক্ষিতে জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশে অন্তর্ভুক্ত হওয়া বিষয়সমূহকে যার মধ্যে ভিন্ন মত অবলিক নোট অব ডিসেন্ট আছে উইদিন ব্র্যাকেট সেগুলো চারভাবে বাস্তবায়নের জন্য পরামর্শ দিয়েছেন এর উপর আমি আলোচনা করতে চাই এর বাইরের আলোচনাগুলো হচ্ছে আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের মতামত সেটার উপর আলোচনা করা আমার সঠিক হবে না যদি করে ফেলেছি এই চার ভাগের মধ্যে আপনারা দিয়েছেন অধ্যাদেশ জারির মাধ্যমে এবং নির্বাহী আদেশের মাধ্যমে এই বিষয়ে আমরা হয়েছি যেগুলো কনস্টিটিউশনকে টাচ করে না সেগুলো আপনারা অধ্যাদেশ এবং নির্বাহী আদেশ এবং অন্যান্য আদেশের মাধ্যমে করতে পারেন কিন্তু তার বাইরে যেগুলো সাংবিধানিক বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয় সে আলোচনাগুলোর মধ্যে আমরা এখন মোটামুটি আলোচনা এইভাবে যেতে পারি যে আপনারা বলেছেন আমার বাড়িতে উঠে গেল মনে হয় যে প্রেসিডেন্ট জিয়াস রেফারেন্সে আমার বাড়ি জনাব হামিদুর রহমান আজাদও বলেছেন অ্যাডভোকেট শিশির সাহেবও বলেছেন এই রেফারেন্সটা টেনেছেন যে প্রোক্লামেশন জারির মধ্য দিয়ে কি চেঞ্জ করা হয়নি এই প্রশ্নের উত্তর হচ্ছে কনস্টিটিউশন প্রোক্লামেশন জারির মধ্য দিয়ে চেঞ্জ হয়নি কারণ তখন কনস্টিটিউশন স্থগিত ছিল স্থগিত থাকার কারণে রাষ্ট্র পরিচালনার স্বার্থে জারি করতে হয়েছে সেই দিয়েছে কোথায় বাংলাদেশের দ্বিতীয় জাতীয় সংসদের অধিবেশনে সেই অ্যামেন্ডমেন্ট বিল আনার মধ্য দিয়ে এটা একটা এক পৃষ্ঠার অ্যামেন্ডমেন্ট যে প্রোক্গুলোর মাধ্যমে এই যে কনস্টিটিউশন প্রভিশনগুলো জারি করা হলো সেগুলোকে ফিফ্থ অন্তর্ভুক্ত করে চতুর্থ চতুর্থ তফসিলে সেটা ইনক্লুড করে এটাকে ফিফথ অ্যামেন্ডমেন্ট হিসেবে গ্রহণ করা হলো তার মধ্যে দিয়ে বাকশালের বিলুপ্ত হল বহুদিন গণতন্ত্রের প্রবর্তন হলো এবং এরপরে অন্যান্য যে যে চেঞ্জেস আসছে জুডিশিয়ারির ক্ষেত্রে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের ক্ষেত্রে আরও অন্যান্য ক্ষেত্রে যে সমস্ত বৈপ্লবিক পরিবর্তন এসেছে সেটা গৃহীত হলো তখন যখন পার্লামেন্টের বৈধভাবে বিল আনা হলো তখন যদি এই প্রোক্লামেশনগুলো সংবিধান চেঞ্জ হয়েছে বলা হয় এটা একটা রং ইন্টারপ্রিটেশন রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে এটা ফরমান হিসেবে প্রোক্লামেশন হিসেবে জারি হয়েছে এখন যদি পার্লামেন্টের এখন যদি আমাদের সংবিধান বহাল থাকে আপনারা যদি সবাই স্বীকার করেন যে সংবিধান বহাল আছে তাহলে প্রোক্লামেশন জারি করার কোনো সুযোগ নেই এবং সংবিধান প্রোক্লামেশন জারির মধ্য দিয়ে স্পেশাল প্রভেশনাল কনস্টিটিউশনাল অর্ডারের মধ্য দিয়ে পরিবর্তন করা যায় না কারণ সেই সেই কারণেই একই যদি প্রয়োগ করতে হয় আপনাদের সাজেশন অনুসারে যদি প্রেসিডেন্ট এখানে যেভাবে দেখেছি প্রেসিডেন্টকে প্রভেশনাল কনস্টিটিউশনাল অর্ডার জারি করার জন্য প্রেসিডেন্ট এই আনকনস্টিটিউশনাল কাজটা করতে পারেন না কারণ আজকে উনি ইমিউনিটি বুক করছেন প্রেসিডেন্ট হিসাবে কালকে যখন উনি সেটা থাকবেন না তখন তার কনস্টিটিউশনাল ভায়োলেশনের জন্য তার বিরুদ্ধে এটার বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করা যাবে এবং সেটা প্রপার আদালতে যাবে কিন্তু আমরা কি সেই নজির স্থাপনের জন্য কোনো সাজেশন দিতে পারি এবং সেটা যেটা আমাদের আমার ভাই হাসনাত কাহিম সাহেব বললেন যে প্রসিজিউরাল মিস্টেকের কারণে নাল বয়েড হয়ে যাবে সেরকম কোনো প্রেসক্রিপশন কি আমরা দিতে পারি আজকে আমরা আপনারা রাজনৈতিক দল হিসাবে উপযুক্ত আদালতে হয়তো এটা নিয়ে যাব না যেহেতু আমরা এখানে সাইন করব আমি ধরে নিলাম বিতর্কের স্বার্থে বাংলাদেশের যে কোনো সিটিজেন তো দেয়ার অ্যাট লিবার্টি টু গো টু দি প্রপার কোর্ট যে এখানে কনস্টিটিউশন কি চেঞ্জ হয়ে গেল বাংলাদেশে কি দুইটা কনস্টিটিউশন আছে তখন কোর্ট কি বলবে এই কনস্টিটিউশন কে চেঞ্জ করলো কার এখতিয়ার আছে ফোরামটা কোথায় এই প্রশ্নটা করবে তাহলে আমরা যে জুডিশিয়ারিতে বিচার করছি কোন কনস্টিটিউশনের অধীনে করব। আর এখানে একটা প্রস্তাব উত্থাপন হয়েছে যে আগস্ট থেকে অথবা এখন থেকে সেটার কার্যকারিতা দেওয়া হোক তা এখন যদি সেটার কার্যকারিতা হয়ে থাকে সেই কনস্টিটিউশনের প্রভিশনগুলো যদি চেঞ্জ হয়ে গেছে হয়ে গেছে ধরে নেওয়া হয় তাহলে বর্তমান কনস্টিটিউশনের কি হবে এই গভর্নমেন্ট কোথায় থাকে বেসড অন হোয়াট প্রভিশন থাকবে এখন কনস্টিটিউশনের ধারাবাহিকতা যদি থাকে এক নম্বর স্বীকার করে আমি মনে করে আছি এবং সে তার উপরে রাষ্ট্র চলছে সেই ক্ষেত্রে যদি একটা ওভারল্যাপিং লেপিং অথবা ডুপ্লিকেশন অথবা এই কোনো অ্যামেন্ডমেন্টগুলোকে যদি আমরা কার্যকারিতা দেই তাহলে এটা তো দুইটা কোনো চলার মতোই অবস্থা হবে জুডিশিয়ারি কোনটা মানবে অ্যাডমিনিস্ট্রেশন কোনটা মানবে এবং সিভিল রাইটস ক্ষেত্রে প্রপার্টি রাইটের ক্ষেত্রে যে কোনো লয়ের এর আশ্রয় নেওয়ার ক্ষেত্রে আর্টিকেল থার্টি ওয়ান অনুসারে কোনো সিটিজেন যদি যায় তখন কোর্ট কোনটা মানবে জুডিশিয়ারি কোনটা মানবে কোন প্রভিশনটা মানবে আর্টিকেল ওয়ান অনুসারে রিলিফ পারবে আমি শেষ করছি তখন কোন কোন অনুসারে যাবে এগুলো সব আমার মনে হয় যে সমস্ত প্রস্তাবনা আসছে এটা সাধারণভাবে অগ্রহণযোগ্য এবং এটা যৌক্তিক নয় সুতরাং আমরা একটা জায়গায় আসি যে আমরা একটা ন্যাশনাল কমিটমেন্টে যাই সেই কমিটমেন্ট অনুসারে আমরা অঙ্গীকার নামা সই করি এবং সেটা পরবর্তী জাতীয় সংসদে গৃহীত হওয়ার জন্য সবাই আমাদের যার যার ম্যানিফেস্টোতে উল্লেখ করি এইটাকে ভায়োলেট করে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল ভবিষ্যতে রাজনীতি করবে রকম কোনো সুযোগ আছে বলে আমার মনে হয় না আমার বক্তব্য শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আরও অনেক বিষয়ে আলোচনা ছিল আমি আজকে করলাম না পরবর্তী যদি কোনো রাইজ করে তখন